আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, ভারত পাকিস্তান ক্রমান্বয়ে উত্তপ্ত হয়ে উঠছে। ভারত সীমান্তে তার ভারী অস্ত্র মোতায়েন করছে, পাশাপাশি পাকিস্তান নীরব থেকে সব বিষয় পর্যবেক্ষণ করছে, নাকি পাকিস্তানও চুপ থেকে পূর্বের মতো নতুন পাল্টা অ্যাটাকের পরিকল্পনা করছে। ভারতের নেভির যিনি দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা, তিনি বললেন, আমরা অপারেশন সিঁদুরের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছি, এবার আক্রমণ। ভারতের সেনা প্রধান বললেন, আমরা এবার মানচিত্র থেকে মুছে ফেলব পাক বাহিনীকে। পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার রাজনাথ বললেন, এবার শক্ত জবাব দেয়া হবে, যেটা পাকিস্তান যদি বেঁচে থাকে মনে রাখবে। অন্যদিকে Donald Trump সাম্প্রতিক সময় নরেন্দ্র মোদীকে খুনি বললেন, অনেক কিছু বললেন, ট্যারিফ যোগ করলেন, ভিসা বন্ধ করলেন, ভারতীয়দের কোমরে দড়ি দিয়ে ফেরত পাঠালেন, কিন্তু শেষ পর্যন্ত এমন কি করলেন, ভারতকে মানে ভারতের হাতটা ধরে পাকিস্তানের হাতটা ছেড়ে দিলেন। দুই দেশ যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। কোন পয়েন্ট থেকে অ্যাটাক শুরু হবে, কোন পদ্ধতিতে অ্যাটাক হবে, ইসরায়েল এখানে কিভাবে আগমন করবে, প্রতিবেশী ইরান তুরস্ক কি পলিসি নেবে, চীন কি পলিসি নেবে, সবগুলো বিষয় নিয়ে আজকের লাইভ সেশনটা শুনতে এবং দেখতে পেলে কমেন্ট করবেন। দর্শক, ভারত পাকিস্তানের সীমান্তে বারো থেকে তেরো দিনের সবচেয়ে বড় বাজেটের মহড়া করছে। দুই দেশের গণমাধ্যম বলছে এটি ভারতের ইতিহাসের সর্বোচ্চ বিগ বাজেটের মহড়া এবং লম্বা সময়ের মহড়া। এই মহড়ায় সেনাবাহিনী, নেভি, এয়ারফোর্স তিনটি বাহিনীকে একসঙ্গে মাঠে নামানো হয়েছে। পাকিস্তানের বিভিন্ন সূত্র দাবি করছে ভারত পূর্বের মতো এবার অ্যাটাক করবে না, তাদের নতুন একটা পদ্ধতি তারা অবলম্বন করছে। আর সেই পদ্ধতিটি হলো, তারা একযোগে তিনটি পয়েন্ট থেকে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। সেটি হলো পাঞ্জাব পয়েন্ট, গুজরাট পয়েন্ট এবং তারা আক্রমণ করবে করাচি পয়েন্ট। অর্থাৎ সীমান্ত দিয়ে সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে ঢোকার চেষ্টা করবে।
এয়ারফোর্স হিউজ দখলদার ড্রোন দিয়ে এবং যুদ্ধ বিমান দিয়ে একসঙ্গে অ্যাটাক করবে। আর আরব সাগর দিয়ে করাচি এবং লাহোরকে টার্গেট করে বড় রকম যুদ্ধ জাহাজগুলো অর্থাৎ ওয়ারশিপগুলো যে মুভ করছে তারা আক্রমণ চালাবে। বিগত কয়েকদিন ধরে ভারতের সামরিক প্রধান কর্তারা, ডিফেন্স মিনিস্টার এবং প্রধানমন্ত্রীর যে বাক্য বক্তব্য শুনছি প্রত্যেকটা যুদ্ধের দিকে ইঙ্গিত করছে, কিন্তু পাকিস্তান কিছুটা চুপচাপ। পাকিস্তানের সূত্রগুলো বলছে পূর্বেও অপারেশন সিঁদুর শুরুর আগেও ভারত একইভাবে আওয়াজ দিয়েছিল এবং যখন ভারত আওয়াজ দিয়েছিল, যুদ্ধ শুরু করেছিল অপারেশন বুনিয়ানুম মারসুস দিয়ে, পাকিস্তান সেই পাল্টা জবাবে তাদেরকে নাকাল করে দিয়েছে। বিষয়গুলো কয়েকটা ক্ষেত্রে ভাগ করি। এক, এই মুহূর্তে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি শেষ করেছে। এখন একটি ঘোষণা এবং যুদ্ধ শুরু। তার আগে ভারত চাইছে কোনোভাবে আফগানিস্তানকে যুদ্ধে টেনে আনতে, তাই কাতার এবং তুরস্ক মধ্যস্থতা ব্যর্থ হয়েছে ভারতের কারণে, এটি বলছে পাকিস্তান। এবং দেখছি যে দুই দেশ পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আবারও যুদ্ধের হুমকি পাল্টা হুমকি দেয়া হচ্ছে। এরই মধ্যে টিটিপির পক্ষ থেকে পাকিস্তান সেনাদের টার্গেট করে আত্মঘাতী হামলা হয়েছে, ছজন মারাও গেছে। পাকিস্তান এটার পাল্টা জবাবের প্রস্তুতিও নিচ্ছে। কিন্তু এরই মধ্যে পাকিস্তান বুঝতে পারছে যে তাদের প্রধান শত্রু হবে প্রতিবেশী নরেন্দ্র মোদীর দেশটি। এই পরিস্থিতির মধ্যেই পাকিস্তান পাকিস্তানকে মানে পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরকে ডেকে নিয়ে লাঞ্চ করানো, ডিনার করানো প্রিয় মিত্র বন্ধু Donald Trump পুরোপুরি পল্টে নিলেন। ডোনাল্ড ট্রাম্পের পেন্টাগন প্রধান মালয়েশিয়ার কুয়ালালামপুরে নরেন্দ্র মোদীর ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং এর সাথে বসলেন গুরুত্বপূর্ণ বৈঠকে, এবং সে বৈঠকে আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে দশ বছরের সামরিক চুক্তি সম্পাদিত হলো। এই চুক্তিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সামরিক তথ্য আদান প্রদান, যুদ্ধের রণকৌশল পরিকল্পনা বাতিল দেয়া এবং প্রতিবেশী শত্রুর যে কোনো গোপন তথ্য একে অপরকে পৌঁছে দেয়া সহ নানান রকম বিষয় সামরিক চুক্তিগুলো হয়েছে। যখন Donald Trump ভারতের নরেন্দ্র মোদীর কাপড় বা ধুতি খুলে ফেললেন ট্যারিফের মাধ্যমে, বিভিন্ন রকম চাপে ফেলে, এবং ভারত আমেরিকার যে কি বলে ওয়ার্ক ভিসা সেটার কয়েক গুণ মূল্য বৃদ্ধি করে অবৈধ ভারতীয়দের কোমরে দড়ি বেঁধে ফেরত পাঠানো সহ নানান রকম অপমান করলো যখন ভারতকে আমেরিকা, তখন পাকিস্তানিরা আশায় বুক বেঁধেছিলেন যে ট্রাম্প হয়তো পাকিস্তানের জন্য মাসিহা হয়ে আসবেন। কিন্তু এরই মধ্যে Donald Trump যখন তার পেন্টাগন প্রধানকে নিয়ে মালয়েশিয়াতে ভারতের সাথে সামরিক চুক্তিটি দশ বছরের জন্য করে ফেললেন, তখন আকাশ থেকে মাটিতে পড়ে গেল পাকিস্তান। পাকিস্তান এখন এই বিষয়টি নিয়ে গভীরভাবে ভাবছে, ট্রাম্প কি তাকে ডেকে এনে ফাঁকি দিল? ট্রাম্প কি আফগানিস্তানের এগেনস্টে পাকিস্তানকে ব্যবহারের জন্য হাত ধরল? ট্রাম্প কি চীনের ব্যাপারে পাকিস্তানকে দেয়াল হিসেবে তৈরি করে পাল্টা প্রতিশোধের জন্য পাকিস্তানকে ডেকেছে, নাকি ভারতকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানের হাতটা ধরেছে? পাকিস্তান আরো নানান রকম সমীকরণ নিয়ে এখন বসে গেছে। তবে এখন পর্যন্ত পাকিস্তান এই বিষয়ে কোনো স্টেটমেন্ট দেয়নি। পুরো বিষয়টি পাকিস্তান মনিটর করছে। কিছু সূত্র বলছে ভারতের এই মুহূর্তে সবচেয়ে বড় বন্ধু ইসরায়েল, তারা এই সামরিক চুক্তিটি করার ক্ষেত্রে দু দেশের মধ্যস্থতায় ভূমিকা পালন করেছে। এরই মধ্যে দখলদার দেশটি ভারতকে প্রায় এগারো হাজার অর্থাৎ এগারো হাজার কোটি টাকার অস্ত্র পাঠিয়েছে। অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে ফুল ফ্লেজ যুদ্ধের জন্য ভারত তার মিত্র দখলদারদের কাছ থেকে বিভিন্ন রকম আধুনিক অস্ত্র ক্রয় করছে। এর মধ্যে রয়েছে মিসাইল, যে মিসাইলগুলো ইরানের বিরুদ্ধে ব্যবহার করেছিল দখলদাররা, এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং আরও বেশ কিছু গোপন অস্ত্র দখলদারদের কাছ থেকে ভারত চেয়েছে এবং বিশাল অঙ্কের টাকা সেখানে বিনিয়োগ করেছে। এবং দখলদাররা এ বিষয়ে পূর্ণ সমর্থন দিচ্ছে যাতে করে পাকিস্তান তার পারমাণবিক শক্তি হারায়। অর্থাৎ এই মুহূর্তে কেবল ভারত নয়, দখলদারও পাকিস্তানের সামনে যমদূত হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এর একটি বিষয় পাকিস্তান শক্ত কোনো মৌখিক জবাব দিচ্ছে না। পাকিস্তানের ইন্টেলিজেন্স সোর্সগুলো বলছে ভারত যে পরিকল্পনা নিয়ে এগুচ্ছে তার পূর্ণ তথ্য পাকিস্তানের ইন্টেলিজেন্স সোর্সের কাছে রয়েছে এবং পাকিস্তান তাদেরকে পাল্টা জবাব দেওয়ার জন্য সব রকম প্রস্তুতি সম্পন্ন করেছে। এখন পাকিস্তান দুটো বিষয় নিয়ে চিন্তা করছে। এক, তারা কি যখন ইরানে দখলদাররা আক্রমণ করেছিল, ইরান বুঝতে পেরেছে, কিন্তু ওয়েট করছিল যে কি করে দখলদাররা। এতে করে প্রথম ছয় ঘন্টায় পুরো ইরানকে নাস্তানাবুদ করে ফেলেছিল দখলদাররা। অর্থাৎ প্রথম ছ ঘন্টার মধ্যেই, প্রথম ঘন্টায় তাদের বিগ অফিসিয়ালকে, হাই অফিসিয়ালকে শেষ করে ফেলেছে। পরমাণু বিজ্ঞানী, সেনাবাহিনীর প্রধান, আইআরজিসি প্রধান, সব বড় বড় অফিসারকে মেরে ফেলেছিল প্রথম স্ট্রাইকে। তো পাকিস্তান এই বিষয়ে দুটো জিনিস ভাবছে। এক, তারা যখন বুঝতে পারবে যে ভারত আক্রমণ করতে যাচ্ছে, তার কয়েক ঘন্টা আগে সেই আক্রমণগুলো ধ্বংস করে দেওয়ার জন্য পাকিস্তানকে আগে আক্রমণ করবে, নাকি অপারেশন সিঁদুরের মতো ওয়েট করবে যে ভারত আক্রমণ করলে তারা পাল্টা জবাব দেবে। দ্বিতীয় স্টেজে পাকিস্তান ভাবছে যে প্রথমে ভারতকে যদি তারা আক্রমণ করে বসে কোনো গোয়েন্দা তথ্যের আলোকে, সেই ক্ষেত্রে আন্তর্জাতিক বিশ্ব পুরোপুরি ভারতকে সাপোর্ট দেবে, কারণ তখন বলবে যে পাকিস্তান আগে হামলা করেছে, কারণ ভারতের একটা শক্তিশালী আন্তর্জাতিক লবি আছে যেটা পাকিস্তানের নেই। তো নরেন্দ্র মোদী অপারেশন সিঁদুরে যে ভুলগুলো করেছেন, সেই ভুলগুলো এবার কাটিয়ে উঠে তিনি গুছিয়ে নিচ্ছেন কোন কোন পরিকল্পনায় পাকিস্তানকে আক্রমণ করা যায়। তারপরের বিষয়টি আসি, Donald Trump যে দশ বছরের চুক্তিটি করলেন, এতে করে ডোনাল্ড ট্রাম্পের মূল উদ্দেশ্য কি হতে পারে? এক, প্রথম বিষয়টি হতে পারে, সাম্প্রতিক আপনাদেরকে আমি লাইভে বলেছিলাম, চীন ভারতের সীমান্ত জুড়ে গোপন বিমান ঘাঁটি এবং মিসাইল স্টোরেজ, আকাশ প্রতিরক্ষা সিস্টেম সহ নানান রকম কি বলবো যুদ্ধ কৌশলের একটা প্রকাশ ঘটেছে মার্কিন গোয়েন্দা তথ্যে। বলা হচ্ছে সেখানে চীন ভারতের সীমান্ত লাগোয়া অঞ্চলে গোপন বিমান ঘাঁটি করেছে, মিসাইল স্টোরেজ করেছে এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করেছে। তো এগুলো মাটির ভূগর্ভস্থ অবস্থানে আছে। যখন চীন এই দেশটির বিরুদ্ধে যুদ্ধে জড়াবে, অটোমেটিক উপর থেকে ছাদগুলো রিমোট কন্ট্রোলের সাহায্যে সরে যাবে। অর্থাৎ একটা ভবন বা জঙ্গলের ভেতরে পাহাড়ি অঞ্চল বা দুর্গম অঞ্চল এগুলো রয়েছে, তো যখনই চীন আক্রমণ করবে সেই ভবনের উপর থেকে ছাদগুলো সরে যাবে, তখন সেখান থেকে মিসাইলগুলোকে শত্রুর টার্গেটে ছুড়বে এবং একই জায়গা থেকে যুদ্ধ বিমানগুলো শত্রুকে টার্গেট করে উড়ে আসবে। আকাশ প্রতিরক্ষাও একইভাবে শত্রুর আক্রমণকে ইন্টারসেপ্ট করবে। তো এই বিষয়গুলো মার্কিন গোয়েন্দারা যখন পৃথিবীব্যাপী ফ্ল্যাশ করেছে, ভারত তখন বুঝতে পেরেছে যে শেষ পর্যন্ত আমেরিকাকে তাদের লাগবে। তো সেই জন্য তারা না ভারত না আমেরিকা চলে গেল কুয়ালালামপুর, মালয়েশিয়ার কুয়ালালামপুর। সেখানে তারা দশ বছরের চুক্তি করলেন এবং এই চুক্তির মাধ্যমে আমেরিকা অগ্রিম সকল ইন্টেলিজেন্স তথ্যগুলো এখন ভারতকে দেবে এবং আক্রমণ কেন্দ্রিক পরিকল্পনা দেবে, অস্ত্র দেবে, অর্থাৎ সামরিক যেই সহযোগিতাগুলো ভারতের লাগবে একে অপর তা শেয়ার করবে। অর্থাৎ চীনকে মোকাবেলায় ভারতের সাথে এই চুক্তিটি ডোনাল্ড ট্রাম্পের নতুন একটি কৌশল বলে বিবেচনা করা হচ্ছে। তবে Donald Trump পাকিস্তানের হাত ছেড়ে দেবেন কি দেবেন না এটা এখনো নিশ্চিত নয় এবং এই ব্যাপারে না আমেরিকা না পাকিস্তান কোনো মন্তব্য করেছে। তার মানে এমন হতে পারে পাকিস্তানের হাতটা রাখবে তার প্রয়োজনে, কিন্তু ভারতকে আর না চটিয়ে নতুনভাবে ভারতকে মাঠে নামিয়ে খেলতে চাইছেন Donald Trump. একদিকে সম্প্রতি দু তিন দিন আগে বলেছেন নরেন্দ্র মোদী খুনি এবং শক্ত মনের মানুষ, আবার এটিও বলেছেন তিনি আমার বন্ধু, এই সেই শব্দগুলো তিনি ব্যবহার করেছেন। Donald Trump নরেন্দ্র মোদীর ধুতি খুলছেন, আবার জাঙ্গা পরা মার্কেটিং করছেন, আবার বলছেন সাতটি যুদ্ধ বিমান পাকিস্তান বুনিয়ানু মারসুসে ভারতের ধ্বংস করেছে। মানে সব দিক থেকে ভারতকে নিয়েও খেলছেন Donald Trump. দর্শক, তাহলে এই মুহূর্তে যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে, যেটা আজকের সবচেয়ে ইম্পর্টেন্ট খবর, ভারত গুজরাট, শিয়ালকোট, পাঞ্জাব, করাচি এই প্রত্যেকটি পয়েন্ট দিয়ে পাকিস্তানকে ঘিরে ফেলার জন্য তার সর্বাধিক সেনা, বিমান এবং নৌবাহিনীর সদস্য মাঠে নামিয়েছে। আরব সাগরে প্রচুর ওয়ারশিপ মোতায়েন করা হয়েছে। ব্রাহ্মোস মিসাইলকে প্রস্তুত করা হচ্ছে, সঙ্গে দখলদারদের আধুনিক মিসাইল আসছে। পাশাপাশি পাকিস্তানও গুরুত্বপূর্ণ জোনগুলোকে টার্গেট করে তিন দিন চার দিন করে মহড়া ঘোষণা দিয়েছে। অর্থাৎ পাকিস্তান প্রথমে তার এয়ার স্পেস বন্ধ করে যে পরীক্ষাটি চালালো হাইপারসনিক, এরপর নতুন করে আবারও বলছে পাকিস্তান যে তারা করাচি এবং লাহোর আরো কয়েকটি পয়েন্টে তারা এখন প্রতিদিন একটা নির্ধারিত সময় ঘোষণা করে সামরিক মহড়া চালাবে। অর্থাৎ পুরো বিষয়টি পাকিস্তানও পর্যবেক্ষণ করছে ভারতের। দুই দেশ তার দুই দেশের সীমান্ত উত্তেজনায় পরিপূর্ণ। যে কোনো সময়, আবারও বলছি, যে কোনো সময় একে অপরকে আক্রমণের মধ্য দিয়ে একটা দীর্ঘমেয়াদী যুদ্ধ শুরু হতে পারে। এবং ভারতের সামরিক ব্যক্তিদের বক্তব্য অনুসারে ভারতের বিভিন্ন যে স্থানগুলো থেকে যুদ্ধ পরিচালনা করা হবে সেখানকার মানুষ সরিয়ে ফেলা হচ্ছে, বাংকার তৈরি করা হচ্ছে এবং লং টাইম যেন মানুষ বাংকারে থাকতে পারে সেই জন্য তাদেরকে খাবার জোগাড় করতে, রেশন, চাল, ডাল, আটা, রুটি এগুলো জোগাড় করতে বলা হয়েছে। পাশাপাশি ভারতের ভেতরে যুদ্ধকালীন সময়ে যেই যেই সমস্যাগুলো, বিদ্যুৎ কিংবা জেনারেটর, এই ব্যবস্থাগুলোকে দ্রুত সবাইকে জোগাড় করতে বলা হয়েছে। এখন একটি ঘোষণার অপেক্ষায় আছে দুই দেশ, তার মধ্য দিয়ে আবারও দক্ষিণ এশিয়াতে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। কোনোভাবেই Donald Trump বিগত দশ বারো দিন আগে নরেন্দ্র মোদীকে বলেছিলেন যেন পাকিস্তানে আক্রমণ না করে, কিন্তু নরেন্দ্র মোদী এগিয়ে যাচ্ছেন সে যুদ্ধের দিকে। দুদেশের প্রতিদিনকার যে আপডেট, সে আপডেট বলছে একটি রক্তক্ষয়ী যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ দুটো দেশ, এবং নরেন্দ্র মোদীর দেশ বলেছে তারা এই আক্রমণে পারমাণবিক অ্যাটাকও করতে পারেন। পাকিস্তানের ইন্টেলিজেন্স সোর্স বলছে ভারতের প্রত্যেকটা কর্মকাণ্ড তাদের দৃষ্টিতে রয়েছে এবং তারা ভারতকে উত্তম জবাব দেওয়ার জন্য কথা নয়, তারা কাজকে বেছে নিয়েছে। ভারত যেমন কথা দিয়ে অপারেশন সিঁদুরের আগে এক মাস মাথা মানে বিশ্বের মাথা গরম করে রেখেছিল, কিন্তু পাকিস্তান চুপ থেকে শুধু কাঙ্ক্ষিত পয়েন্টে জবাব দিয়েছিল। এবারও পাকিস্তান একই কাজ করবে। পাকিস্তানের সামরিক ব্যক্তিরা বলছেন শত্রুর যে কোনো আক্রমণ মোকাবেলায় পাকিস্তান সর্বোচ্চ প্রস্তুত। ইতিমধ্যে চীন, তুরস্ক সহ কয়েকটি দেশ পাকিস্তানের সাথে এই বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে, তারা কোনভাবে পাকিস্তানকে সহযোগিতা করবে। যদি দখলদারদের অস্ত্রগুলো ইন্ডিয়ার হাতে পৌঁছে যায় সেই ক্ষেত্রে পাকিস্তান ইরানের সহযোগিতা নেবে, কারণ ইরান দখলদারদের যে জবাবটি দিয়েছিল সেই জবাবটি পাকিস্তানও ভারতকে দিতে চায়। এই জন্য পাকিস্তান ইরান, চীন এবং তুরস্কের সহযোগিতা চাইছে। সবকিছু মিলে একটা বড় রকম সংঘর্ষের দিকে এগোচ্ছে পৃথিবী। কিন্তু শেষ কথাটি আবারও বলবো, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। ভারত যেন কোনো মিস অ্যাডভেঞ্চার না করে, দক্ষিণ এশিয়াতে আগুন না জ্বালায়। আমরা চাই এই দুই দেশের মধ্যে শান্তি বিরাজ করুক। আসুন যুদ্ধ বন্ধ করি, শান্তির পক্ষে স্লোগান তুলি। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।